বাসার ভিতরে থেকে রঙের কাজ করানো আসলে খুবই কঠিন। যদিও সব জায়গায়তে করানো হয় নাই, কিছু কিছু জায়গায় করিয়েছি, কারণ রং তো সব জায়গায় করানো ছিল। আমার মেয়ে তো এখন ছোট, হামাগুড়ি দেয়, তো আবার কোনো কিছু ধরে সে একা একা হাঁটে। যদি কোনো জায়গায় একটু দেখেছে রং উঠেছে, সেখান থেকে আঙুল দিয়ে একদম টেনে সে রং পুরোপুরি তুলে ফেলে। তো বাসায় আসলে বেশ কয়েক জায়গায় রং উঠানো হয়েছে। খাটের পাশে যখন থাকে সেই দেওয়ালেও বেশ কয়েক জায়গায় এভাবে করে উঠিয়েছে। তো বাসার ভিতরে থাকলে আমার সব কিছু গুছগাছ থাকলো ঠিক আছে, কিন্তু দেওয়ালে যদি ঠিক না থাকে তাহলে কিন্তু বাসার সৌন্দর্য প্রকাশ পায় না। আর নিজের মনের কাছেও কেমন একটা লাগে মনের ভিতরে, যে মনে হয় যেন সব কিছু এলোমেলো, কেমন একটা, কিছুই ভালো লাগে না যদি দেওয়ালের রং ঠিক না থাকে। আসলে এই কথাটা অবশ্যই বাস্তব, সত্যি, কারণ যারা পরিস্থিতিতে পড়েছেন তারা হয়তো বুঝতে পারবেন। তো একটা বাসার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেওয়ালের রং, সেটা ঠিক। তো দেখা যায় বাসায় যদি আসবাবপত্র নাও কম থাকে বা না থাকে, তারপরও অন্যরকম একটা শান্তি আছে। কিন্তু বাসার ভিতরে ফার্নিচারে ভরা, অথচ দেওয়ালের ওই অবস্থা, তখন কিন্তু একদমই ভালো লাগে না। তো কি আর করার, এই কারণে মেয়ে তো ছোট থাকবে, হয়তো রং লাগাবো আবারও নষ্ট করবে, একটু নিজেরকে আর কি সতর্কভাবে রাখতে হবে। এই তো এখানে কিন্তু রান্নাঘরের পাশটাতে আমি একটু এখানটাতে রং দিতে বলেছি, কারণ এখানে অনেকটা রং উঠে গিয়েছে। ওই যে পরিষ্কার করি, আবার ওই যে জালি দিয়ে যে ঘষা হয় তখন কিন্তু রং উঠে যায়, একেবারে নষ্ট হয়ে যায়। তো লোকটাকে বললাম এই সাইড থেকে একটু রং করে দিয়েন, ভালো লাগবে। তো সে আর কি আমার কথা মতো যে এখানে দরকার ছিল সেখানে দিচ্ছে। বাসার ভিতরে দেওয়ালেও বেশ কয়েক জায়গায় দেওয়া হয়েছে, সেগুলো তো আর করা হয়নি, কারণ দেখা গেছে ফার্নিচার এক পাশে আর এক পাশে, বেশ বাসার ভিতরে এরকম দুই দিন যাবৎ ছিল। আর ছোট বাচ্চা নিয়ে বাসার ভিতরে রং করা অবস্থায় যদি কোনো মানুষ থাকে তখন কিন্তু বেশ কষ্ট হয়। আর রঙের যে একটা গন্ধ, একদম মনে হয় যেন কোনো কিছু না খাইতেও আমার পেট ভর্তি থাকে, এরকমের একটা অবস্থা।
এই আর কি, সবই তো শেয়ার করি সব কিছু। এখন তো ভিডিও আর প্রতিদিন দিচ্ছি না, একদিন পর একদিন দিচ্ছি, কিন্তু এখন আর এসব কিছু ভালো লাগতেছে না। তারপরও যেহেতু নিজের একটা চ্যানেল আছে, দিয়ে যাচ্ছি, অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। না দিলেও যে আবার পেটের ভাত হজম হবে না, এমন একটা অবস্থা। তো কি আর করার, ভিডিও করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করছি। তবে রুমের ভিতরে ওয়ালের মানে যে দেওয়াল, তার পাশাপাশি কিন্তু আমার বেলকনিটাও মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে। বেলকনিটারও বেশ কয়েক জায়গায় রং উঠে নষ্ট হয়ে গিয়েছিল। ওই যে বললাম, ঘরের মেইন সৌন্দর্যই কিন্তু তার দেওয়াল। দেওয়াল যদি সুন্দর না থাকে তাহলে কিন্তু বাসার বাড়িতে কোনো কিছুই ভালো লাগে না। তো এরপর আর কি রং করতেছে, করতে থাকুক, আমিও ভিডিও করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো বেলকনিটা দেখিয়ে দিব। আর বেলকনি তো হচ্ছে প্রশান্তির একটা জায়গা। দিন শেষে যখন সকল কাজকর্ম করি, তারপরে যে সময়টুকু থাকে, তো আমরা কিন্তু অনেক সময় বেলকনিতে এসে দাঁড়াই। তো আসলে এই জায়গাটা অন্যরকম একটা প্রশান্তি আছে। তো এই তো খালা মুছে পরিষ্কার করে নিচ্ছে। যখন আর কি পরিষ্কার করা হচ্ছিল তখনও বেশ রৌদ্র। আর দেখতে পাচ্ছেন কিন্তু যে বেলকনিতে এসে আমাদের বেলকনিতে অনেক রৌদ্র পড়ে। শীতের সময় তো এই তো শীত চলে আসতেছে, একদম সকাল থেকে আসরের পর্যন্ত রৌদ্র থাকবে, যেহেতু এটা দক্ষিণ পাশ। আমি আমার বেডরুমের ভিতর থেকে একটু ভিডিও করে শেয়ার করছি। এরকম রুমের ভিতরে যখন দাঁড়াই তখন কিন্তু আমার বাসার বাইরে যে বাগানে যে গাছগুলো, এই তো একটা কাঁঠাল গাছ আছে বেশ বড়। তো ওই কাঁঠাল গাছটার কারণে সৌন্দর্যটা আরও বেশি লাগে, খুবই ভালো লাগে। বেলকনিতে গাছ না থাকলেও কিন্তু সেরকম সমস্যা হয় না। তারপরও যেহেতু আমি গাছ পছন্দ করি, ফুলের গাছ বা ফুলের গাছটা একটু বেশি পছন্দ করা হয়, বা যে কোনো ধরনের পাতা টাইপের যে গাছগুলো থাকে না, এগুলা। তো এমনিতে বেলকনিতে দাঁড়ালেই কিন্তু একদম সবুজের সমারোহ, চোখ ভরে যায়। আর মানুষ সবুজ পাতার দিকে যত বেশি দাঁড়ায় বা তাকায় আর কি, তার তো চোখের জ্যোতিও কিন্তু বেশ ভালো থাকে। তো রুমের ভিতর থেকে যখন খাটের উপরে বসে বেলকনির দিকে তাকাই তখন কিন্তু এভাবে দেখতে পাই।
তো বেশ ভালোই লাগে, প্রশান্তি লাগে মনের ভিতরে। আর দুই একটা গাছও আমি রেখেছি। দুই একটা গাছ যদি বেলকনির কর্নারে রাখা হয় না, দিন শেষে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়, অনেক ফ্রেশ লাগে নিচের কাছে। আর ছাদে তো গাছ আছেই, যদি ভালো লাগে, মানে অনেক সময় আছে দেখা যায় বাসায় ভালো লাগে না, তাহলে একটু ছাদে যাই। তো ছাদেও তো গাছ আছে বেশ কয়েকটা, তবে বাসার ভিতরে থাকলে আরও একটু বেশি ভালো লাগে। এই কারণে আর কি বেলকনির কর্নারে দুই একটা গাছ রেখেছি। বকবক তো অনেক করলাম, কি আর করার, ভিডিও যেহেতু শেয়ার করি। আর চোখের শান্তি, মনের শান্তি, এগুলোই হচ্ছে সবচেয়ে বড়। তো এই তো এখানে একটা পাতা গাছ, এটা হচ্ছে আসলে আমি মাঝে মাঝে ভুলে যাই পাতার নাম, মনে থাকে না। মানি প্লান্ট, আচ্ছা মানি প্লান্ট। তো এটা থেকে বেশ তিনটা লতা বড় বড় হয়েছিল, সেগুলো কেটে আমি আবার গ্লাসের জারের ভিতরে রেখেছি, তো সেগুলো শেয়ার করব অবশ্যই। আর এই যে এই একটা গাছ নতুন কিনে নিয়ে আসছি, এটার নামটা জানা নেই, আর যাদের কাছ থেকে জিয়া মানে কিনছি তখন জিজ্ঞাসা করলাম না, আর আমার এমনিতেও মনে থাকে না। কত আর প্রেশার মাথায় নেওয়া যায় বলেন, আর কত মানুষের ভিডিও দেখা, এত কিছু, তো সব কিছু মিলেই কেমন যেন একটা অস্থিরতা। তো যাই হোক, তারপরে কয়েকটা মানে নষ্ট পাতা ছিল, গায়ে একটু ই হয়েছে, তো সেগুলো আর কি ছিঁড়ে ফেলছিলাম। তো পাতাগুলো কিন্তু বেশ ভালোই লাগছে, রঙিন তো, হালকা হালকা একটু রং আছে, যার কারণে আর কি দেখতেও ভালো লাগছে। তো একদম বেশ কয়েকটা কিন্তু চারা বেরিয়েছে। তো যখন কিনেছি লোকেরা মানে যে নার্সারি থেকে সে বলে দিয়েছে আপনি যদি এই গাছের গোড়া থেকে ভেঙে আরেকটা লাগিয়ে দেন তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে ছোট্ট একটা মুকুটের মতো বের হয়েছে, এই যে, তো বেশ ভালো লাগছিল। যখন ক্যামেরা করতে আসছি তখন চোখে বেশি লাগছিল এই আর কি। আর এ পাশটাতে আরও ছোট্ট একটা পাতালো রয়েছে। এটা হচ্ছে আমাকে জ্যোতি আপু বলছিল যে গ্রিন লিপ বলে এই পাতাটাকে। তো পাতাগুলো বেশ ভালোই লাগে। এগুলো সম্ভবত মাটিতে লাগাতে হবে, এটার ভিতরে মাটি নেই, তো যার কারণে তেমন একটা বাড়ছে না। তো যতটুকু আছে বেশ ভালো লাগছে। আর এই যে কাটা মুকুট যখন কিনেছি তখন তো ফুল ছিল, আর এখন শুধু পাতা আর কাটা, ফুল দেখছি না। সম্ভবত সামনে যেহেতু শীত আস আসতেছে, তো শীতে আবার সম্ভবত এগুলোতে আবার নতুন করে ফুল নিবে। তো ভিডিওটা একবার আপলোড দিয়েছি, একটু সমস্যার কারণে সেটা সরিয়ে আবার নতুন করে আপলোড দিলাম। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।